আমরা যে এখন একটা সম্পর্ক দাঁড়া করাইলাম, এই সম্পর্ক থেকেই আমরা আজকে সলিউশন করে ফেলবো। এই সম্পর্কটা থেকে আমাদের এখন সমাধান চলে আসবে। তাহলে আমরা এক কাজ করি, এই যে এখানে আমরা লিখতে পারি হাফ কমন নিতে পারি, হাফ, শুধু হাফ না, হাফ এক্স কমন নিতে পারি আমরা। হাফ এক্স কমন নিলে এখানে থাকে হচ্ছে 6, এখানে থাকে হচ্ছে 7, আর এখানে হাফ এক্স কমন গেলে থাকে 8, আর ওই পাশে থাকে √3/4 x square. তারপরে আমরা 8 আর 7 যোগ করলে হয় 15, 15 আর 6 হচ্ছে 21, এখানে হয় 21, তাহলে 21/2 ইন্টু এক্স, এটা হয় 21/2 ইন্টু এক্স, আর ওই পাশে হচ্ছে √3/4 x square. তাহলে আমাদের এখানে এক্স এর মান কত আসবে, আমরা একটু ক্যালকুলেটর ইউজ করব। এখানে এক্স কাটা যায় এক্স এর সাথে, তাহলে এখানে থাকে 21/2, আর এদিকে থাকে হচ্ছে √3/4 ইন্টু এক্স। এই একটা এক্স একটা এক্স এর সাথে কাটা, তাহলে এক্স ইকুয়াল টু কি হবে? দেখো এই 4 কিন্তু এদিকে মাল্টিপ্লাই হবে উপরে, 4 যাবে উপরে, 2 তো একটা নিচে আসেই, আর √3 উপরে আসে যাবে হচ্ছে নিচে, √3 যাবে হচ্ছে নিচে। এখন এটা আমরা ক্যালকুলেটারে বসাবো, বসিয়ে দেখবো আমাদের এক্স এর মান কত আসে। তা আমাদের ক্যালকুলেটর কি দেখতে পাচ্ছি কিনা, যেখানে অ্যান্সার আসতেছে 24.248, 248 না 249, 24.249 আসতেছে আমাদের অ্যান্সার। তাহলে এটা হচ্ছে 24.249 9 সেন্টিমিটার অবশ্যই, কারণ আমাদের ভ্যালু দেওয়া আছে সেন্টিমিটারে। এটা প্রায় লিখতে হবে, প্রায়। কেন প্রায়? কারণ এর পরেও মান আছে, সো প্রায় লিখে ফেলাম আমরা, দশমিকের পরে 3 ঘর নিলাম, ব্যাস আমাদের ম্যাথ প্রায় শেষ। এখন আমাদের কাজ হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করা। ক্ষেত্রফলের ফর্মুলা দেওয়া আছে, তাহলে আমরা এখানে লিখি ক্ষেত্রফল, ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে √3/4 x square. বসিয়ে দিই আমরা এখানে এক্স এর মান কত, এই যে এক্স এর মান এখানে বসিয়ে দিই এক্স এর মান, তাহলে এটা হবে √3/4 24.249 whole square. এটা আমরা ক্যালকুলেটারে বসাই, দেখো তো ক্যালকুলেটারে বসাই এটা কত আসে, তোমার ক্যালকুলেটর বের করো, ক্যালকুলেটর বের করে চেক করে দেখো কত আসে।
কত আসে? ক্যালকুলেটর বসেছো? কত আসছে? এটা হচ্ছে অ্যান্সার। এখন বলো ম্যাথটা কি বুঝতে পারছো কিনা, নাকি কোথাও সমস্যা হয়েছে বুঝতে? হ্যাঁ, ম্যাথটা কি বুঝতে পেরেছো নাকি কোথাও সমস্যা হচ্ছে বুঝতে? ও, নেটের সমস্যা, তাহলে তোমাকে রেকর্ডেড ভিডিও দেখে নিতে হবে। আশা করি রেকর্ডেড ভিডিও দেখলে ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে? এটা খুব কঠিন করে বোঝানো হয়নি, সহজ করে বোঝানো হয়েছে। দেখা যাক রেকর্ডেড ভিডিও দেখে হয়তো তুমি, হ্যাঁ এখন আমরা নেক্সট এগিয়ে যাই সামনে, তারাও দেখি।